তো Hello ji, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর গোটা 5-6 দিন পরে, এপাশে এপাশে আলো থাকবে, গোটা 5-7 দিন পর, অনেকদিন ইউটিউবে ভিডিও কোনো আপলোড করা হয় না, বাট আজকে বেরিয়েছি ভিডিও করতে। কালকে ছিল পয়লা বৈশাখ, কিন্তু কালকে পয়লা বৈশাখের দিন কাজের ভাই প্রচণ্ড চাপ ছিল, এই কদিন কাজের প্রচণ্ড চাপ ছিল, সে চাপের কোনো মানে মা বাবা নেই। যাই হোক, তো আজকে পয়লা বৈশাখের পরের দিন, মানে বাংলা বছরের পরের দিন আজকে। আজকে আমরা এসেছি স্টার মল। এই স্টার মলের গ্রাউন্ডের ফ্লোরে, মানে একদম গ্রাউন্ডে যেখানে যেখানে গাড়ি পার্কিং হয় সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা আজকে যাবো হচ্ছে just Bangali নাকি just Bangali, বারবার নামটা ভুলে যাই, যাচ্ছি ওখানে কিন্তু নাম বারবার ভুলে যাই আমি।
just Bangali.
যাই হোক, আজকে আমরা যাবো হচ্ছে জাস্ট বাঙালিতে। সেই জাস্ট বাঙালিতে গিয়ে ওখানে কিছু unlimited বাফেট খাওয়া দাওয়া হয় বা হয়, সেগুলো জানি, মানে দেখেছি অনেক ভিডিওতে দেখেছি, তো যাওয়া হয়নি, বাট আজকে যাবো তাই এসছি। আর এই হচ্ছে মোটা দাঁড়িয়ে আছে। তো চলো বেশি বকর বকর না করে আমরা যাই ওপরের দিকে, এখানে অন্ধকার, তো চলো ওপরের দিকে যাওয়া যাক। আরও 4-5 জন আছে, তাদের সাথে দেখো, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো,
কেন
আমরা এখন এসছি হচ্ছে জাস্ট বাঙালিতে খেতে। এই যে দিদি খাওয়া দাওয়া করছে, এই নন্ন, এটা হচ্ছে মোটার বোন, মুখ লুকাচ্ছে। আর তুই বল কেমন লেগে খেতে?
মোটার বোন নাকি? সবে শুরু হলো, এখনো শেষ হয়নি। সেই জন্য দিয়ে দিয়েছি।
এই যা খাবার নিয়েছে, এই যা খাবার নিয়েছে, এই যা খাবার নিয়েছে, আমার বাড়িতে গিয়ে পয়সা দিয়ে কিনে খাওয়া ভালো ছিল। unlimited খেতে গেলে এরকম নিতে হবে, প্লেট ভরে তো খালি হয়ে গেছে, আর একটু ভরতে হবে তারপরে। এখন তো সবে শুরু, তাই তো?
হুম, শুরু মানে খাওয়া শুরু, তারপরে দেখছি কতদূর কি করা যায়।
কি কি শুরু? তুই খেতে পারিস যে তুই খাবি? পয়সা যেন বৃথা না যায়
হ্যাঁ, ওটা হচ্ছে যে এটা খেতে পারো, তাই না?
এইটুখানি, তাই তো?
হ্যাঁ,
দিদি তুমি কেমন লাগছে খেতে বলো? এই করে নিয়েছে, এই অবস্থা। এই যদি বাড়িতে বানিয়ে খেতে হতো আরো বেশি দিয়ে, মানে বেশি বেশি খেতে হয়, আর এটা unlimited অল্প কটা নিয়ে খাচ্ছে। যাই হোক, চলো খাওয়া যাক। খাবার মোটামুটি যে 3-4টা আইটেম নিয়েছি, ভালোই খেতে, খারাপ না একটু। খাওয়া যাক, দেখা যাক কত দূর কী হয়। তুই বল, আমি দেখি।
কি বলবো আমি,
তুই বল, তুই একটু ভিডিও কর, কর না, তুই আমাকে বললি তো, বল, তুই বল, শুনি আমি।
কি বলবো? মানুষ প্রথম থেকে করে, মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবার লাস্টে কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, সেটার ভিডিও করছে।
না তুই এখনই বল।
মানুষে মাঝে মাঝে করতে হয়। আর এটা পে করতে হবে, এটা বুফের মধ্যে নেই, মানে বাফেটের মধ্যে নেই, সরি।
এইটুখানি বলার জন্য আর কিছু বলার নেই?
না,
হ্যাঁ,
আর বেশিটা তুই বল, আমি বলবো না। আর
এই খাবার নষ্ট করলে না পয়সা দিতে হবে, মনে রাখিস।
এরকম কোনো ব্যাপার নেই গাইস। ওই দেখো, মানে সরি, টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, না হলে দেখাতে পারতাম।
কই কিছু নেই,
ঠিক আছে, যা, টাটা।
খাবার নষ্ট করলেই পয়সা। আর এই একজন, এই যে,
বোনকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, চিকেন ছাড়িয়ে দেওয়া হচ্ছে বোনকে।
আর এই যে আরেকজন বসে কি করছে।
এ দেখ একটা কথা বলি, যতক্ষণ না কোনো জায়গায় খেতে যাওয়া হয় না, মানে যেগুলো বাফেট সিস্টেম থাকে, ততক্ষণ মনে হয় যাবো গিয়ে ফাটিয়ে খাবো, এটা খাবো ওটা খাবো, কিন্তু ওই জায়গাটা চলে আসার
কিন্তু আসার পরে সেটা আর হয় না।
পরে সেই জায়গাটা আর খাওয়া যায় না। এটা কি দিদি সত্যি তো? সেটা এসে আমি যখন আসছিলাম ভাবছি আমি এটা খাবো ওটা খাবো সব খেয়ে নেবো, কিন্তু এই
একদম একদম।
এখানে আমি একটা কথা বলে দিই, এখানে এই যে
আসার পরে হয়তো 4-5টা আইটেম আমি খেয়েছি, খাওয়ার পরে আমার পেট মনে হচ্ছে যেন ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখিয়ে দে।
এখানে একটা কথা বলে দিই, এখানে মানে উইকেন্ডে, মানে সরি উইকডেজে এই অফারটা আছে 349, আর উইকেন্ডে অফার আছে 399, ঠিক আছে? এটা শুধু সানডে মনে হয় যত সম্ভব।
সানডে যেটা বলছিলাম, মনে হচ্ছিলো যে সবই খেয়ে নেবো, সবই খেতে পারবো, কোনো ব্যাপার না, 350 টাকা দেবো 1000 টাকার খেয়ে নেবো, কিন্তু সেটা মোটেও না। কিছু আইটেম খেয়ে 4-5টা আইটেম খেয়ে পেট ভরে গেছে, আর খাওয়া যাচ্ছে।
একদিন তাহলে সানডে দেখে আসতে হবে।
হ্যাঁ,
একদিন তাহলে সানডে দেখে আসতে হবে।
একদিন সানডে থেকে আসতে হবে। আমি সব কেটে দেবো পরে, যা ইচ্ছা কাটতে।
তো আমাদের এই দুটো কোল্ড ড্রিঙ্কস আবার অর্ডার করা হলো, এগুলো নিয়েছে 179, একটার সাথে একটা ফ্রি, তাই তো নন্ন?
বেশ।
আর ইনি দিদি, দিদি বসে ফোনই ঘেটে যাচ্ছে, দিদি এক্ষুনি বাড়ি চলে যাবে। আর আরেকজন গেছে ওখানে আনতে। তো চলো দেখা হচ্ছে। আচ্ছা দাদা, আপনি তারপরে বলুন কিছু।
আমি তো বাড়ির থেকে ভেবে এসেছিলাম যে সব খেয়ে নেবো, কিচ্ছু রাখবো না, কিন্তু ওই কাবাব আরও কী সব চিকেনের কী সব আইটেম ছিল, অত নাম জানি না, খেতে হয় খেয়েছি, ওগুলো খাওয়া আমার পেট ভরে গেছে।
কখন আসবে সম্রাটদা?
আর এখন নিয়ে এসছে হচ্ছে ভেজ রাইস, তাই তো? ভেজ রাইস আর চিকেন কষা। তো খেয়ে দেখি, আমি ফুড ব্লগিং না কোনো, জাস্ট নর্মাল খাচ্ছি, খেয়ে দেখবো কেমন খেতে।
কেমন?
মিষ্টি মিষ্টি, প্রচণ্ড মিষ্টি দেওয়া, তাই না? মানে খোলা যেটা ইয়ে থাকে সেটা নেই, মনে হচ্ছে মিষ্টি কিছু একটা খাচ্ছি।
এখানে শুধু চাউমিনটা আর গার্লিক চিকেনটা আমার অতটা ভালো লাগলো না।
যাই হোক, যা দিয়েছে তাই খাই, খাওয়া হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা। কিছু বলতো দাদা, বলেন কিছু।
আপনি খাবার নষ্ট করেছেন?
আমাদের এই খাবার নষ্ট করেছে, দেখা দেখা, এই যে নষ্ট করেছে।
হ্যাঁ, খাবার নষ্ট করেছেন, আপনার চার্জ লাগবে।
আমার আর সত্যি কথা বলতে পেটে ঢুকছিল না।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট।
এইটা দেখো।
আর সবার গোলাপ জামুন আমি একাই খাচ্ছি,
মিষ্টিটা সত্যি খুব ভালো ছিল।
তা খাসনি কেন?
হ্যাঁ, টাটকা।
আমি দুটো নিয়েছি, সরি দুটো না, দেড়খানা নিয়েছি।
কিন্তু সবার আর বাদ বাকি মোট 5টা, বাদ বাকি আমি খাচ্ছি।
সব খাওয়া দাওয়া সবার ফিনিশ। এ বসে গেম খেলছে, ইনি বসে আছে ওয়েট করছে কখন বেরাবে, আর ইনি তো অবশ্যই ওয়েট করছে। দাদা
কিন্তু যেরকম ভাবি গিয়ে উড়িয়ে খাবো সেরকম খাওয়া হয় না, ভাবাটাই মনে সার থেকে যায়, খাওয়া আর যায় না।
ওই আমার চুলে ক্লিপ লাগাতে হবে।
ঠিক আছে। আর আমাদের এখন just Bangali তে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এখন যাবো বাড়ির দিকে। এই সবাই হেঁটে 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 যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট ভাই।